এখানে যাদেরকে দেখছেন তারা কুষ্টিয়া সদর থানা থেকে পিকনিক আসছে। সো আমাদের শামীম ওনাদেরকে হেল্প করছে, ওনাদের ফ্রেম বন্দি করছে আর কি, ফ্রেম বন্দি করে রাখছে। আমিও সেই সুযোগে রাখলাম এবং ওনাদের সাথে কিন্তু আমরা একটা কুইজ খেলবো। আপনারা সাথেই থাকেন, ঠিক আছে? যে সঠিক প্রশ্নের উত্তর দিতে পারবে তিনি কিন্তু পুরস্কার পাবেন। আচ্ছা, তুমি সামনে যাও, সামনে থেকে করো, তুমি সামনে যাও, একটু খালি ঘুরে দাঁড়াও। আচ্ছা, আপনি এটা নেন, এটা ধরে খালি কথা বলবেন, এটা ধরে খালি কথা বলবেন।
বল, তুমি বলো না।
আচ্ছা, ওরে মানে হাতে রাখেন, আমি বিভিন্ন জনকে প্রশ্ন করব। আচ্ছা, আমি আমি করি।
জি স্যার।
বন্ধুরা, এখন আমাদের কুষ্টিয়ার বড় ভাইয়েরা এখানে পিকনিকে আসছিলেন, আমরা ওনাদের সাথে আজকে কুইজ খেলবো। তো আজকে কুইজের যে প্রশ্ন করবো, প্রশ্ন যদি সঠিক উত্তর দিতে পারে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরস্কার থাকবে। সো এখন আমরা যে প্রশ্নগুলো করি সেটা হচ্ছে ইসলাম ভিত্তিক। বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন টিকটকার তারা অশ্লীল ভাষা ইউজ করে। আমি চাই যে সেখান থেকে তারা বের হয়ে আসুক। আমরা ইসলামের কথা বলবো, ইসলাম ইতিহাস পড়বো সেখান থেকে। তো আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আমাদের কোন নবীকে মাছে গিলে খাইছিল?
ইউনুস নবীকে।
ইউনুস নবীকে। উনি উত্তর দিয়েছে ইউনুস নবীকে মাছে গিলে খেয়েছিল। আপনারা কমেন্টসে জানাবেন যে আসলে ইউনুস নবীকে মানে কোন নবীকে মাছে খেয়েছিল, আপনারা কমেন্টসে জানাবেন। আচ্ছা, আমি যদি বলি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম কি ছিল?
আবু মোতালেব।
আবু মোতালেব।
দাদা
ওকে, আপনার উত্তর, উনি বলেছে আবু মোতালেব। আপনি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। ইনি যে উত্তর দিয়েছে সেটা কি সঠিক?
সঠিক।
সঠিক। উনি যে উত্তর দিয়েছে সেটা কি সঠিক?
সঠিক, সঠিক।
মোতালেব। মোতালেব আব্দুল্লাহ।
না না, মুতালেব সঠিক না, আব্দুল্লাহ মুতালেব দাদা।
মোতালেব কি হন? মোতালেব দাদা হন।
জি।
সো দর্শক বৃন্দ, আমাদের এই ভাই উত্তর দিয়েছেন আব্দুল্লাহ আর এই ভাই দিয়েছেন মোতালিব। আসলে হুট করে প্রশ্ন করলে আপনি যদি আমাকেই প্রশ্ন করেন আমার বাবার নাম কি, হয়তো আমি বলতে পারবো না। কারণ হচ্ছে যে হঠাৎ করে প্রশ্ন করলে মানুষ কিন্তু উত্তর দিতে পারে না। সো আমাদের প্রশ্নগুলো সহজ, বাট অনেকেই উত্তরগুলো সঠিক দিতে পারে না। সো ওনাদের ভিতর কে পুরস্কার পাবে আপনারা কিন্তু কমেন্টসে জানান। কে উত্তর সঠিক দিয়েছে I don't know, আপনারা কমেন্টসে জানাবেন। ধন্যবাদ, আপনারা থাকেন। বন্ধুরা, এই ভিডিও দেখার পরে ভেবেন না যে শুধু এইটুকু, এটা জাস্ট শুরু করছি। প্রত্যেকটা কাজে কিন্তু আগে ওয়ার্ম আপ করতে হয়। আমি কিন্তু ইউটিউব চ্যানেল ওপেন করার আগে ওয়ার্ম আপ করছি। সো আগামী দশই জানুয়ারি থেকে চোখ রাখুন, কি নিয়ে আসতেছি আমি। হ্যাঁ, নিত্য নতুন জিনিস বাংলাদেশের প্রত্যেকটি জায়গা, বাংলাদেশ থেকে বাইরে, বাইরের দেশেও কিন্তু চলে গেছে অলরেডি। সো আপনারা চোখ রাখুন আমার আর এস ফ্রি টাইম চ্যানেলে। সবাই সাবস্ক্রাইব যারা করেননি তারা করেন, আর যারা করেছেন তাদেরকে শুভেচ্ছা। এবং ফেসবুকে কিন্তু সব দিব না, এটা মাথায় রেখেন। আপনারা মনে করেন না যে ফেসবুকে সব দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। কেমন লাগলো বন্ধুরা আজকে অনুষ্ঠানটা? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।